যুক্তরাস্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ইতিমধ্যেই শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ অনুষ্ঠানে বহু দেশের নামি দামি ব্যক্তিত্বরা উপস্থিত থাকলেও ছিলেন না ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু নরেন্দ্র মোদী। তিনি নাকি ট্রাম্পের তরফ থেকে আমন্ত্রণ পাননি। আর সবথেকে অবাক করা বিষয় হলো, যেখানে চীনের সঙ্গে তুমুল রাজনৈতিক টানাপোড়েনের সম্পর্ক থাকা সত্ত্বেও এই অভিষেকে আমন্ত্রণ পেয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, সেখানে গলায় গলায় বন্ধু হয়েও মোদীর ক্ষেত্রে এই বঞ্চনা কেন? এই নিয়ে তরজা এখন তুঙ্গে। চলুন ব্যাপারটা একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বারের শপথ অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় বিষয় ছিল এই অনুষ্ঠানের আমন্ত্রণ তালিকা। আসলে ট্রাম্প বরাবরই ব্যতিক্রমী, প্রথাগত নিয়ম তিনি মানতে নারাজ। তিনি নিজের মতকেই সবথেকে বেশি গুরুত্ব দেন, আর এই ক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটেনি। মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে সাধারণত বিভিন্ন দেশের কূটনীতিকদের আমন্ত্রণ জানানো হয়ে থাকে, কিন্তু এই অনুষ্ঠানে রাষ্ট্র বা সরকার প্রধানদের আমন্ত্রণ করা হয় না। এটি শুধুমাত্র একটি সৌজন্যমূলক অনুষ্ঠান হিসেবেই পালন করা হয়। কিন্তু ট্রাম্প যে সবসময় প্রথা বিরোধী, তিনি এই প্রথা ভেঙে আমন্ত্রণ জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও রাজনৈতিক নেতাদের। তার আমন্ত্রণ তালিকায় ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনৈতিক নেতারা প্রাধান্য পেয়েছেন। এই আমন্ত্রণ তালিকার মধ্যে যে নামটিতে সকলের নজর আটকে যাচ্ছে তা হল শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট। অন্যদিকে এই তালিকায় নাম নেই মোদির। এটা কিন্তু এক ভীষণ গুরুত্বপূর্ণ কূটনৈতিক সংকেত। সাম্প্রতিককালে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ইতিবাচক। মোদির সঙ্গেও ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো বলেই দেখা গেছে। অন্যদিকে চীন ও আমেরিকার সম্পর্ক বিগত বছরগুলোতে বেশ টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। এই পরিস্থিতিতে শপথ অনুষ্ঠানের আমন্ত্রণ তালিকায় মোদির নাম না থাকা এবং একই সঙ্গে শি জিনপিংয়ের নাম থাকা, এই দুই ঘটনাই অনেকের মনেই অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। ভারতের হয়ে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। বিশেষজ্ঞদের ধারণা, ভারতের বিদেশ মন্ত্রীকে আমন্ত্রণের পেছনে ট্রাম্পের নিশ্চয়ই কোনো রাজনৈতিক ও কূটনৈতিক কারণ রয়েছে। আসলে চীনের অর্থনীতি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। চীনের বৃহৎ বাজারে আমেরিকার শিল্প ও প্রযুক্তি পণ্যগুলির প্রবেশের জন্য এক শক্তিশালী কূটনৈতিক সম্পর্কের প্রয়োজন।
শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়ে ট্রাম্প হয়তো তার বাণিজ্য স্বার্থকে গুরুত্ব দিতে চেয়েছেন। হয়তো ট্রাম্প এই আমন্ত্রণের মাধ্যমে চীনের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখতে চাইছেন, যা ভবিষ্যতে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। অন্যদিকে মোদী একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা হলেও তার নেতৃত্বাধীন সরকার কিছু নীতি, যেমন কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল, সিএ এবং ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি আচরণ পশ্চিমী দেশগুলোতে সমালোচিত হয়েছে। ট্রাম্প প্রশাসন হয়তো এই সব বিতর্ক এড়িয়ে কূটনৈতিকভাবে ভারতের প্রতিনিধিত্বের ভার একজন পেশাদার কূটনীতিক জয়শঙ্করের ওপরেই দিতে চেয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতিতে অত্যন্ত অভিজ্ঞ। ট্রাম্প হয়তো মনে করেছেন শপথ অনুষ্ঠানে জয়শঙ্করের উপস্থিতি দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক আরও মজবুত করবে, কারণ নীতি নির্ধারণ এবং দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে মোদির থেকে জয়শঙ্করই বেশি উপযুক্ত বলে মনে করছেন। ট্রাম্পের এই আমন্ত্রণ নীতিকে তার সমর্থকেরা ট্রাম্পের ব্যতিক্রমী নীতির প্রতিফলন বলেও মনে করেন। তার বিরোধীদের কাছে এটা বিভাজনমূলক কৌশল। মোদীকে আমন্ত্রণ না জানানোর ঘটনাটি শুধু ভারত মার্কিন সম্পর্কের প্রেক্ষাপটেই নয়, বরং বৈশ্বয়িক কূটনৈতিক দিক থেকেও আলোচনা উস্কে দিয়েছে। মোদীর সঙ্গে ট্রাম্পের এত ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও তাকে বাদ দেওয়ার সিদ্ধান্তে এটাই স্পষ্ট হয়েছে যে ট্রাম্প আন্তর্জাতিক কূটনীতিতে নিজের ইচ্ছেকেই গুরুত্ব দিয়েছেন। ভারতের হয়ে জয়শঙ্করকে আমন্ত্রণের মাধ্যমে ট্রাম্প হয়তো ব্যক্তিকেন্দ্রিক সম্পর্ক থেকে বেরিয়ে নীতিকেন্দ্রিক সম্পর্ককে গুরুত্ব দিতে চান। তবে ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারত মার্কিন সম্পর্কের গতিপথ বদলাবে কিনা তা একমাত্র সময়ই বলতে পারবে। Business Prime News, জীবন হোক অর্থবহ।